আহাদ ভাইয়ের সাথে। আসলে আন্টি তো এখানে কখনো এরকম আসছে থেকে চলে গেছে, আন্টিকে নিয়ে কথাগুলো বলা উচিতই হয়নি। হ্যাঁ, তারপরও আরো যার লাইভে এসে বলেছে ওই আপুরও তো একটা পেজ, ওখানে তো ওই আপুরও তো ক্ষতি হয়েছে। তো থানা থেকে একটা সুন্দর সলিউশনে এসেছে, থানা থেকে আমাদেরকে বলেছে যে অভিযোগটা আমরা দুই পক্ষ বসে আপনারা কি মীমাংসা চান কিনা, আমরা বলছি যে না আমরা মীমাংসা চাই। তো আপু আসলে আন্টির কাছে পার্সোনালি সরি বলেছে। থানা থেকে বলা হয়েছে যে আপনি লাইভে যে এসে যে পোস্ট কথাগুলো বলেছে,
না, আমি ওই সময় আম্মুকে সরাসরি বলছি যে আমি কখনো আর কোনো লাইভে তোমার ব্যাপার নিয়ে কখনো কোনো কিছু বলবো না। এটা কিন্তু থানার সবার সামনে আমি সরিটা বলছি, সবার সামনে বলছি।
হ্যাঁ সবার সামনে বলেছে, আন্টির কাছে আমরাও সরি বলেছি, কারণ একজন মা, একজন মায়ের মনে কখনোই কষ্ট দিতে হয় না।
হ্যাঁ,
তো যাই হোক, তারপর আর কি থানা থেকে আমাদের যেগুলো বলেছে ওখান থেকে বসে সবকিছু মীমাংসা করে দিয়েছে। আপু আপুর লাইফটা এর জন্য কালকে ডিলিট করে দিয়েছে।
তারপর ওই দুই পেজ থেকেও লাইভটা এই জন্য ডিলিট করে দিয়েছি।
তারপরে আপু হচ্ছে ওই দুই পেজ থেকে আমাদের থানা থেকে বলেছে ডিলিট করেছে।
হ্যাঁ
আপু আজকে পার্সোনালি ওই পেজ থেকে লাইভে এসে সে সরি বলেছে।
হ্যাঁ, ডিলিট করে দিয়েছি। হ্যাঁ, আমি এটাও বলছি যে আমি নেক্সট টাইম কখনো হচ্ছে কোনো পার্সোনাল টপিক নিয়ে কোনো পেজ থেকে আমি লাইভ করবো না।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি আপনাদেরকে কিছু বিষয় বলার জন্যই আমার লাইভে আসা, যে এই যে আপনারা বিভিন্ন ফেক আইডি থেকে এই যে কালকে আপু লাইভে কি কি বলেছে সেটা ছোট ছোট ক্লিপস করতেছেন, তিশা আপুর ক্লিপস করেন, এখানে আখি আপুর ক্লিপস করেন, এগুলো আপনারা যে এরকম ছড়াচ্ছেন, আখি আপুর নামে আখি আক্তার অনেক পেজ ওপেন করা আছে।
হ্যাঁ
আমাদের থানা থেকে বলা হয়েছে যেহেতু বিষয়টা থানা পর্যন্ত গড়িয়েছে, আমরা প্রত্যেকটা স্ক্রিনশট আইডি কিন্তু আমরা থানাতে দিয়েছি। থানাতে দেওয়ার পর এগুলো আপনার হচ্ছে তদন্ত চলছে। যারা আইডি দিয়ে এরকম কমেন্টস করছেন বা বিভিন্ন ভিউ মানে আপুর পোস্টগুলো ক্লিপসগুলো কেটে কেটে শেয়ার করে তারা হচ্ছে সাময়িক ভিউ বানাচ্ছেনই করছেন, এদেরকে প্রত্যেককে কিন্তু আইনের আওতায় আনা হবে। কারণ আপনারা জানেন কিনা আমি জানি না, নতুন যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট হয়েছে ওখানে কিন্তু বলাই হয়েছে যে আপনার পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে আপনি যদি কারো ছবি তার পারমিশন ছাড়া এগুলো যদি সামাজিক মাধ্যমে ইউজ করেন, কাউকে আপনি গালিগালাজ করেন, কাউকে যদি আপনি মানহানিকর কথা বলেন, এটা সাইবার সিকিউরিটি অ্যাক্টের উনত্রিশ ধারায় বলা আছে। আপনারা যদি এখন তৃষা আপুর পোস্টে যে যদি আখি আপুর নামে কিছু বলেন, নেগেটিভ কথা বলেন, আপনারা মানহানি মামলা খাবেন। আবার আবার আখি আপুর আইডিতে এসে যদি ফেক আইডিতে কমেন্টস করেন, আমরা কিন্তু প্রত্যেকটা আইডি দিয়ে দিয়েছি। তো আমি আপনাদেরকে বলবো যে এই কাজগুলো আজকের পরে যারা আখি আপুর নামে বিভিন্ন ফেক আইডি আছে সেখানে দেখি যে তৃষা আপুদের এগেনস্টে বিভিন্ন পোস্ট করা হয়, বা আখি আপু লাইভে আসলে আখি আপুর মানে সে কি বলে লাইভেও তারা কমেন্টস করে, এগুলো করে তৃষা আপু আখি আপু তাদের পারিবারিক বিষয়গুলো আপনারাই কিন্তু বাড়াচ্ছেন। আমার কথা যে আপনাদের পার্সোনালি যার টিয়া আপুকে ভালো লাগে আপনারা তার সাথে কি করেন, যার আখি আপুকে ভালো লাগে তারই করেন, সে তো একজন ব্র্যান্ড প্রমোটর, সে এখানে বিভিন্ন জিনিস প্রমোট করে, আপনারা এই বিষয়টা নিয়ে থাকেন না, আপনারা পার্সোনাল টপিকগুলো কেন টেনে আনেন? আমার কথা যে আজকের পর এই লাইভটা হওয়ার মানে এটা যে প্রথমত আপু তো সরি বলেছে, তার আসলে তিশা আপুর আম্মুকে নিয়ে এরকম কোনো কথা বলা ঠিক হয়নি, কথাগুলো আসলে সবই মিথ্যা। আমি একজন আইনজীবী হয়ে বলছি, আখি আপুর মাথা ঠিক ছিল না, তার ফ্যামিলিকে বলা হয়েছে, আখি আপু ভাবছে যে হয়তো এগুলা মানে তিশা আপুর কেউ পরিচিত কেউ হয়তো করছে, এই জন্য আপু আসলে মানে নিয়ন্ত্রণ হারিয়ে সেই কথাগুলো বলেছে।
হ্যাঁ,
তো থানা থেকে এগুলো আসলে আপোষ মীমাংসা হয়ে গেছে। আজকের পর আপনারা আখি আপুকে ভালোবেসে থাকলে তাকে সাপোর্ট করবেন, তার ভিডিও দেখবেন, তাকে নিয়ে কথা বলবেন। তিশা তিশা আপুর বিষয়গুলো নিয়ে এখানে আসলে কথা বলার কোনো দরকার নাই। আর একজন মুরব্বী মানুষ, তিশা আপুর আম্মু হচ্ছে মুরব্বী, তাকে নিয়েও কোনো কথা বলা নেই। বাংলাদেশের সাইবার সিকিউরিটি আইন যেটা আছে এটা অনেক কঠিন, আপনারা জানেন না। আপনারা ভাবেন কি যে আমার হাতে একটা মোবাইল আছে, আমি একটা কমেন্ট ছুড়ে মারলাম, কিন্তু আপনি কোন মোবাইল থেকে আইডিটা ওপেন করেছেন, কাকে কমেন্টস করছেন, আপনি কি, এগুলো কিন্তু সবই বের করা যায়। আমরা কিন্তু থানায় কালকে এরকম অনেক আইডির স্ক্রিনশট আমরা দিয়ে আসছি, যেগুলো আখি আপুর নামে ইউজ করতেছে বা যেসব আইডি থেকে নেগেটিভ কমেন্টস করা হচ্ছে।
কালকে যে মনির হোসেন নামের আইডিটা থেকেই বলা হয়েছে যে আমার বাবা নাকি যে দোকানে কাজ করতো সেই দোকানের এরিয়ার সাথে নাকি আমার মায়ের সম্পর্ক ছিল। এই ধরনের আজে বাজে কথা, মানে যেগুলা একদমই মিথ্যা, একদমই মিথ্যা বলা হয়েছে।
এখন আমার কথা হচ্ছে যে আপনারা এই দুজনের মধ্যে আর সমস্যা না বাড়ান, যেহেতু জিনিসটা থানা পর্যন্ত গেছে, এগুলো গিয়েছে আপনাদের কিছু ফেক আইডি, ফেক কমেন্টসের জন্য। আমি এটা পার্সোনালি মানে একজন আইনজীবী হিসেবে আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা অনেক বড় ধরনের ঝামেলায় অলরেডি পড়েছেন, যারা যারা এরকম কমেন্টস করেছেন আপুর নামে ফেক আইডি খুলে বা তৃষা আপু লাইভে যে কমেন্টস করেন তার ইসে, এগুলো কিন্তু আমরা থানাতে দিয়েছি।
হ্যাঁ,
আর সাইবার যে সিকিউরিটি অ্যাক্টটা আছে এখানে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত আপনার জরিমানা দিতে হবে, জেল তো আছেই। তো আমি আপনাদের কাছে পার্সোনালি রিকোয়েস্ট করবো যে একজন সচেতন নাগরিক হিসেবে তাদের ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে আপনারা অ্যাটাক না করেন, আর এরকম মানে উল্টাপাল্টা লেখা কমেন্টস এগুলো না করেন। আর আপুর মায়ের বিষয়টা নিয়ে তাকে আপু ক্ষমা চেয়েছে, এটা নিয়ে আপনারা আর
আমি বলছি যে আর কখনো আমি কখনোই কোনো লাইভে এই ব্যাপারে আমি আর কোনো কথা বলবো না।
তারা পারিবারিক বিষয় নিয়ে অ্যাটলিস্ট আখি আপু আজকের পর থেকে
হ্যাঁ, পারিবারিক ব্যাপার বলতে জামুর সাবজেক্টটা নিয়ে আমি আর কখনোই কোনো কথা বলবো না।
কখনোই কোনো পারিবারিক বিষয় নিয়ে সে আর লাইভে কিছু বলবে না।
হ্যাঁ,
আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে আপনারাও আর এই বিষয়গুলো না বাড়ান, কারণ আমি অলরেডি এরপরে যারা যারা এই কমেন্টস করবেন তাদের আইডিগুলো দিতে থাকবো, এগুলো নিয়ে অলরেডি থানা থেকে অ্যাকশন নিবে, কারণ তাদের মাঝে কিন্তু হয়তো সলিউশনটা করে দিয়েছে, কিন্তু আপনার এখন যারা এই যে বিভিন্ন ফেক আইডি দিয়ে কমেন্টস করবেন বা বিভিন্ন ক্লিপগুলো মানে যেগুলো আপনারা ভাইরাল করবেন তাদের কিন্তু আইনের আওতায় আনা হবে। আপনারা এগুলো বুঝে শুনে নেক্সট টাইম কমেন্ট করবেন।
এইটাই বলা। এখন আমি জাস্ট এতটুকুই বলবো যে যেসব ফেক আইডি গুলো থেকে এরকম করতেছো, আমি তোমাদেরকে এখনো বলি যে তোমরা এইসব করো না, কারণ এইসবের কারণে দেখা যাবে একটা বড় ধরনের ঝামেলায় ফেসে যাবা, সেটা কিন্তু কোনোদিন আর কি ভালো হবে না। আর আমি চাই যে আমি যেহেতু পার্সোনাল টপিক গুলো নিয়ে কথা বলা অফ করছি, সবাই বলো অফ করুক।
আচ্ছা, এক কমেন্টস করেছে যে শুনেন, তৃষা আপু আখি আপুকে নিয়ে আর কোনো আক্রমণাত্মক কথা বলবে না, আখি আপু বলবে না, তাদের যেগুলো এগুলো তাদের পার্সোনাল বিষয়, তারা সংসার করবে কিনা, আখি আপু যাবে কিনা থাকবে কিনা, এগুলো তাদের ব্যক্তিগত বিষয়।
হ্যাঁ হ্যাঁ, আমি বলবো না।
তারা তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে তারা হয়তো পার্সোনালি ফোনে কথা বলতে বলবে, কিন্তু আজকের পর থেকে আখি আপু কখনো তৃষা আপু বা তার ফ্যামিলি মেম্বার আহাদ ভাইয়া কাউকে নিয়ে কিছু বলবে না, আর আখি আপু তৃষা আপুরাও কাউকে নিয়ে তাকে নিয়ে কিছু বলবে না, পাশের বাসার ভাবিও বলবে না। কালকে থানা থেকে খুব সুন্দর মতো জিনিসটা সলিউশন করা হয়েছে, আপনারা এটাকে খুব সুন্দরভাবে নিন। আখি আপু যেগুলো ভুল ত্রুটি করেছে সেগুলো আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখেন। ভাই আমাদের তো সবারই মরে যেতে হবে, আপনারা এই যে উল্টাপাল্টা মানে একজনকে একটা কমেন্টস করে দিলেন, আপনারা চিন্তা করেন যে এই মানুষগুলার, আপনার মাকে নিয়ে যদি আমি একটা কথা বলি আপনারা এটা মেনে নেবেন? এই মানুষগুলো তাদের তো বাচ্চা আছে, আখি আপুর বাচ্চা আছে, তৃষা আপুর বাচ্চা আছে, তাদের বাচ্চাগুলো বড় হবে, তারা বিভিন্ন ট্রোলিং এর শিকার হবে, তারা সাইবার বুলিং এর শিকার হবে।
হ্যাঁ,
আমরাও তো মা, আমাদের তো নিজেদের মা বাবা ভাই বোন সন্তান আছে। আপনারা মানে মানুষকে এইভাবেই করিয়েন না, তাদেরকে একটু বাঁচতে দিন, তাদের সন্তানগুলো নিয়ে তাদেরকে বাঁচতে দিন। তারা তাদের ব্যক্তিগত বিষয়গুলো আর কখনোই মিডিয়াতে আনবে না। থানা থেকে খুব খুব সুন্দর একটা সলিউশন করে দেওয়া হয়েছে। কালকের বিষয়গুলো নিয়ে তাপু তো অলরেডি এর জন্যই লাইভটা ডিলিট করে দিয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা তাদেরকে একটু তাদের মতো করে থাকতে দিন। এই যে বিভিন্ন আইডি খুলে এগুলো নিয়ে আপনারা আর এই জিনিসগুলো আর বাড়িয়েন না। হ্যাঁ, তাদের সন্তান আছে, তাদের ফ্যামিলি আছে, এগুলো নিয়ে আপনারা টিয়া আপুকে তিশা আপুকে বললে তাদের খারাপ লাগে, আখি আপুকে বললে আখি আপুকে খারাপ লাগে।
এটাই বলা সবার কাছে।
যে কোনো কারণে হোক তারা দুই বছর একটা সাথে থেকেছে, একসাথে থাকার পর তাদের বনিবনা হয়নি, তারা সেপারেশনে চলে গিয়েছে। হ্যাঁ, এখন এইগুলো নিয়ে আপনার আমরা তো ভাই থার্ড পার্সন, আমরা এখানে তাদের সম্পর্ক নিয়ে বলার কেউ না। আচ্ছা, আমি যদি আপনার সম্পর্ক নিয়ে বলি, আপনার যদি কোনো কারণে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে ডিভোর্স হয়ে যায়, আমি যদি সেখানে সোশ্যাল মিডিয়াতে বলি, আপনি কিন্তু আমাকে ছেড়ে কথা বলবেন না। কারণ এটা আইনে কোনো কাউকে এরকম রাইটই দেয় নাই যে আপনি কাউকে নিয়ে মানহানিকর কোনো কথা সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা আপনার আইডি থেকে পোস্ট করে কিছু বলতে পারেন। তার কারণ হচ্ছে এটা আপনি বললে আপনার হচ্ছে আপনি উনত্রিশ ধারার আন্ডারে আপনি একটি ক্রাইম করছেন, আপনার সর্বনিম্ন পঁচিশ লক্ষ টাকা জরিমানা বা এটা প্রমাণ খুবই ইজি। আপনি কোন আইডি থেকে কমেন্টস করছেন, কোন মোবাইল ইউজ করছেন, কোন পিসি ইউজ করছেন না ল্যাপটপ ইউজ করছেন, এটা খুবই ইজি। এখন আমার কথা যে আপনারা তাদেরকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন, আর তাদের সন্তান আছে, তাদের পরিবার আছে। দিন শেষে আখি আপুর মা বাবাকে এখানে কেন টেনে আনেন? তারা তো এখানে কেউ না, তারা কি কেউ? তারা ব্লগ করে, এখানে তার বাবা মাকে কেন টেনে আনা হয়? তৃষা আপুর বাবা বাবা মা তার ভাই বোনকে আপনারা কেন টেনে নিয়ে আসেন? তারা তো কেউ না এখানে, তারা এখানে কেউ না, ব্লক করে তৃষা আপু। তা আপনাদের জন্য আপনারা তাদের বাচ্চাকে হ্যারাসমেন্ট করেন, তাদের বাবা মাকে হ্যারাস করেন, কিন্তু আপনি কি জানেন যে আপনাদের এই ছোট্ট একটা কমেন্টসের জন্য আপনি জেল খাটতে পারেন, আপনার লক্ষ লক্ষ টাকা জরিমানা হতে পারে সাইবার সিকিউরিটি অ্যাক্টে। তো আমি আপনাদের বলবো যে আপনারা প্লিজ এইগুলো এখন স্টপ করে দিন। আজকের পরে আমি পার্সোনালি বলে দিচ্ছি, যেটা থানা থেকে সলিউশন হয়েছে, যে আখি আপু কখনোই তৃষা আপুর ফ্যামিলি নিয়ে কিছু বলবে না, আকার ইঙ্গিত করে কখনোই, মানে ওই সাবজেক্টটা টোটালি ক্লোজ।
আকার ইঙ্গিত করে ভিডিওতে আকার ইঙ্গিত করেও কখনো কিছু বলবো না,
আপু ব্র্যান্ড প্রমোটিং এর কাজ করে, সেখানে সে তার প্রোডাক্ট নিয়ে তার বর্তমান লাইফ নিয়ে কিছু বলবে, কোনো হিংসাত্মক কথা এগুলো আপু বলবে না, তৃষা আপু আশা করি বলবে না।
টোটালি ক্লোজ। হ্যাঁ হ্যাঁ, শুধু প্রোডাক্ট দেখাবো।
আর পাশের বাসার ভাবিও আসলে
ও, এখানে আরেকটা কথা আমি বলতেছি, এখানে কালকে যে কাগজটা শো করা হয়েছে এটা কি মামলার কাগজ?
না, এটা হচ্ছে মানে আপু যেহেতু লাইভে এসে এরকম কথা বলছিল, তো তৃষা আপু যেহেতু তার মা সম্পর্কে বলছে, আপু রূপনগর থানায় একটা অভিযোগ করেছিল, তো অভিযোগের সুবাদে আসলে আমাদেরকে ডাকা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমি আখি আপুর ফুল ফ্যামিলি যাওয়ার পর জিনিসটা ওখানেই সুন্দরভাবে সমাধান হয়ে গেছে, ওটা ওখানেই শেষ।
হ্যাঁ না, ওটা কি ওটা কি মামলার কাগজ?
না, ওটা।